যদি গেম খেলতে ভালোবাসেন তাহলে মোস্ট প্লে নিয়ে যাচ্ছে তোমার জন্য একটা দারুণ সুযোগ মোস্টে ভারত এবং বাংলাদেশের জনপ্রিয় গেমিং প্ল্যাটফর্ম এটি সাইন আপ করলে পাবেন পাঁচশো টাকা ওয়েলকাম বোনাস তোমার বন্ধুগুলো রেফার করলে পাবেন বারোশো টাকা বোনাস তোমার জন্মদিনে থাকলে দুই হাজার টাকা পর্যন্ত গিফট পাওয়া লিচ্ছেন দৈনিক দশ পার্সেন্ট ক্যাশব্যাক বোনাস প্রতিদিন দুইশো পার্সেন্ট স্পোর্ট বোনাস প্রতিদিন তেরো হাজার টাকার জন্য সোলোট বুস্ট বোনাস এটি খেতে টাকা তোলা এবং জমা করা খুবই সোজা যদি তোমরা ভারত থেকে হয় থাকেন তাহলে ফোনপে গুগল পে ইউপিআই এর মাধ্যমে ব্যবহার করে পান যদি তোমরা বাংলাদেশ থেকে হয় থাকেন বিকাশ নগর রকেট উপায় ব্যবহার করে পান তাহলে ডেরি কী আমার পিঙ্কমেন্টের লিংক দেওয়া আছে দাও ডাউনলোড করো খেলো যেত আনন্দ করতে Shit. So instinctive and so passionate Every yeah, word I'm move, yeah. so descriptive like an adjective I gotta vendetta against people who planned it Being negative when you should be getting after it

ব্যবহার করে পান যদি তোমরা বাংলাদেশ থেকে থাকা ভয়তাই বিকাশ নগর রকেট উপায় ব্যবহার করে পান তাহলে জেরে কিছু আমার তিন কমান্ডার বিন্দা আছে দাও তার উপর ভালো দিত আমি I'm <laughs> gonna learn the consequence of being incompetent Mental health is confidence dream.